সর্বভারতীয় ফুটবলে এই মুহূর্তে জয় জয়কার কলকাতা ফুটবলের। আর মহামেডান I league champion আইএসএলে কিন্তু শক্তপোক্তভাবে তাদের পাটা রাখতে চলেছে। তাদের যে আই লিগের সেট আপ টিমটা রয়েছে সেই টিমটা হয়তো কিছু চেঞ্জেসের মাধ্যমে আইএসএলে কিন্তু একটা ভালো টিম হতে পারে। অভিনন্দন মহামেডান স্পোর্টিং ক্লাবকে। আর আমরা যেটা দেখতে পেলাম যে সুপার কাপ হোক, ডুরান্ড কাপ হোক, I league হোক এবং শিল্ড জয়ের লড়াইয়ে এই মুহূর্তে মোহনবাগান, অর্থাৎ কলকাতা ফুটবলে এই মুহূর্তে রাজত্ব করছে। ভারতীয় ফুটবলে সমস্ত ট্রফি তাদের ক্যাবিনেটে নেয়ার একটা আপ্রাণ চেষ্টা রয়েছে। তো আগামী মরশুমে মোহামেডানের এই টিমটা গুরুত্বপূর্ণ চেঞ্জেস হতে চলেছে, সেই আপডেটগুলো নিয়ে অবশ্যই তোমাদের সাথে আগামী দিনে কথা বলবো। তবে তার আগে এই মুহূর্তে মোহনবাগান কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ জিতে গেছে, সেখানে মোহনবাগান একটা অ্যাডভান্টেজ পেয়েছে। অ্যাডভান্টেজ পেয়েছে বলতে গেলে মুম্বাইয়ের সাথে তারা কিন্তু ম্যাচটা জিততেই হবে, তাহলে কিন্তু তারা শিল্ড পেয়ে যাবে এবং মোহনবাগান তাদের হাতে তাদের ভাগ্যটা রয়েছে। বাট অন্যদিকে ইস্টবেঙ্গল আজকে নর্থ ইস্ট ইউনাইটেড জিতে যাওয়ায় কিন্তু তাদের একটু সমস্যা হয়েছে। তবে ইস্টবেঙ্গল বাকি দুটো ম্যাচ জিতলে আশা করি ইস্টবেঙ্গলের কাছে চান্সেস রয়েছে, কারণ নর্থ ইস্ট এবং চেন্নাই তাদের যে আগামী প্রতিপক্ষ সেটা কিন্তু যথেষ্ট টাফ রয়েছে। তো এবার চলে আসা যাক একটু ট্রান্সফার মার্কেটের দিকে। তো ট্রান্সফার মার্কেটের দিকে যাওয়ার আগে প্রথমে বলে রাখি যে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও, লাইক করলে কিন্তু আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। তো প্রথম কথা যেটা, ট্রান্সফার মার্কেটে যে মোহনবাগান এই মুহূর্তে আরও এক অস্ট্রেলিয়ান ফুটবলারের প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে, সেই ফুটবলারটা কিন্তু জোসুয়া নিসবেট, ডিফেন্সিভ মিডিও পজিশনের প্লেয়ার। আজকের ম্যাচে আমরা কিন্তু অনেকটা সময় দেখেছি দিমিত্রি পেত্রাতোসকে মাঝমাঠ থেকে বল তুলে নিয়ে গোলের জন্য যেতে, মাঝমাঠ থেকে অনেক বেশি অপারেট করছিলেন তিনি এবং কোথাও গিয়ে একটু ফাঁকা ফাঁকাও লাগছিল মাঝমাঠটা। তো সেখান থেকে দাঁড়িয়ে মোহনবাগান এই প্লেয়ারটার উপর ইন্টারেস্ট দেখিয়েছে এবং এই প্লেয়ারটা কিন্তু সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের প্লেয়ার এবং এর কাছে কিন্তু দ্বৈত নাগরিকত্ব রয়েছে, ইটালি এবং অস্ট্রেলিয়া। এই মুহূর্তে অস্ট্রেলিয়ার সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে চব্বিশটা ম্যাচে দুটো গোল এবং আটটা অ্যাসিস্ট করেছেন। থ্রি পয়েন্ট সিআর রয়েছে তার মার্কেট ভ্যালু এবং মাত্র চব্বিশ বছর বয়সী। ডিফেন্সিভ মিডিও হলেও তিনি কিন্তু সিএমএফ পজিশনেও যথেষ্ট স্বাচ্ছন্দ্য ফুটবলটা খেলতে পারেন। এখন দেখা যাক, বাকি এখনও ট্রান্সফার মার্কেট ওপেন হতে অনেকটা সময় রয়েছে। এই ধরনের ইন্টারেস্টেড প্লেয়ারদের প্রতি বা এই ধরনের প্লেয়ারদের প্রতি ইন্টারেস্ট মোহনবাগান আগেও দেখিয়েছে, এখনও দেখাবে। বাট ভাই কোথাও গিয়ে সেই অস্ট্রেলিয়া লবিটা মনে হচ্ছে ঢুকে আসছে মোহনবাগান টিমের মধ্যে, যেখানে তাকাও শুধুই অস্ট্রেলিয়া। তো এর পরবর্তীতে যে প্লেয়ারটা রয়েছে মোহনবাগানের তরুণ ফুটবলার কিয়ান নাসিরি, যাকে একটা টাইমে আমরা প্রচণ্ড ভালো পারফরমেন্স করতে দেখেছি, তবে এই মুহূর্তে তিনি কিন্তু মোহনবাগানের রিজার্ভ বেঞ্চে সেট হয়ে গেছেন, মূল দলে জায়গা পাচ্ছে না। এবং সেখান থেকে শুরু করে চেন্নাই এনএফসি, তারাও কিন্তু ছটা প্লেয়ারের সাইনিং করিয়ে ফেলেছে, ভেতরে ভেতরে প্রি কন্ট্রাক্ট হয়েছে, ডিল ডান হয়ে গেছে। এ বিষয়ে চূড়ান্ত আপডেট না আসলেও ছটা প্লেয়ারকে তারা যে নিচ্ছে দেশীয় প্লেয়ারকে, এটা কিন্তু একরকম চূড়ান্ত হয়ে গেছে। এবং সেখানে সবথেকে বড় নামটা ভাসছে কিন্তু কিয়ান নাসিরি। এখন দেখা যাক, সময় বলবে এই ট্রান্সফার আপডেটটা। তবে কিয়ান নাসিরিকে নিয়ে কিন্তু অনেক দিন ধরে জল্পনা চলছে, আমরাও লাস্ট দু মাসে দুবার পোস্ট করেছিলাম কিয়ান নাসিরিকে নিয়ে। দেখা যাক এখন ট্রান্সফারটা মেবি হয়ে যেতে পারে চেন্নাইয়ের দিকে। অন্যদিকে সল ক্রেসপো, সল ক্রেসপোর সঙ্গে কিন্তু দু বছরের চুক্তি বাড়াচ্ছে ইস্টবেঙ্গল এবং সল ক্রেসপো রাজি হয়েছে, জাস্ট পেন পেপার এক হওয়া বাকি, বাকি সল ক্রেসপো এবং মেহেদি তালাল এই দুটো জুটি একসাথে হলে ইস্টবেঙ্গলের মাঝমাঠ সত্যি অসাধারণ ভালো হয়ে যাবে। সল ক্রেসপো নো ডাউট যে দুর্দান্ত প্লেয়ার, সেটা ম্যাচ বাই ম্যাচ তার পারফরমেন্সে আমরা বুঝতে পারছি, বাট তার সাথে মেহেদি তালালের যুক্ত হওয়াটা সেটা অসাধারণভাবে ইস্টবেঙ্গলের মাঝমাঠকে ডিফেন্স এবং অ্যাটাকের দুই জায়গা থেকেই স্ট্রং করবে। এবং মেহেদি তালালের সঙ্গেও ডিল কিন্তু ডান হয়ে গেছে। আগামী সিজনে সল ক্রেসপোর এক্সটেনশন এবং মাদি তালাল ইস্টবেঙ্গল জার্সিতে, এটা কিন্তু ভালো কম্বিনেশন হতে পারে এবং আইএসএলের একটা দুরন্ত কম্বিনেশন বলা যায় আমরা দেখতে চলেছি। তো অন্যদিকে দাঁড়িয়ে আরও একজন প্লেয়ার রবসন রবিনহো বাংলাদেশে এই মুহূর্তে রয়েছে, মোহনবাগানের এগেনস্টে ম্যাচ খেলেছে কিন্তু এএফসিতে, এবং এই প্লেয়ারটা নেয়ার জন্য নাকি ইস্টবেঙ্গল ইন্টারেস্টেড এবং ইস্টবেঙ্গলের এজেন্ট নাম বেরিয়ে এসছে আলভিটো ডিকুনা, তিনি নাকি কথা বলছেন এই প্লেয়ারটার সাথে এবং তিনি ইস্টবেঙ্গলের এজেন্ট হয়ে বাংলাদেশ গেছেন, সেখানে দাঁড়িয়ে তিনি ডিল কমপ্লিট করতে চাইবেন এই প্লেয়ারটার সাথে। বাট আমার একটা বলার জায়গা আছে, দেখো রবসিন রবসন রবিনহোকে নিয়ে আমার এই মুহূর্তে কোনো ইন্টারেস্ট নেই, কারণ বলছি রবসন রবিনহো ইস্টবেঙ্গলে যে সাইন করাবে এই নিউজটা বেরিয়ে আসার আগে মোহনবাগানের সঙ্গেও একটা টাইমে লিঙ্কড আপ হয়েছিল এবং এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা খেলে লেফট উইংয়ে এবং লেফট উইংয়ে ইস্টবেঙ্গলের হাতে কটা প্লেয়ার আছে তোমরা নিজেরা দেখো। এবং এই জন্য বলছি আমি খুব একটা ইন্টারেস্ট পাচ্ছি না যে লিঙ্কড আপ হয়েছে সেই বিষয়ে আমি খুব একটা ইন্টারেস্ট পাচ্ছি না। এবার দেখা যাক আগামী দিনে কি হতে চলেছে, রবসন রবিনহো আদেও ইস্টবেঙ্গলে আসছে বা আদেও এটা সত্যি কি না আমার এই মুহূর্তে জানা নেই, বাট আমি খুব একটা ইন্টারেস্ট পাচ্ছি না যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সত্যি এই ধরনের বা এই পজিশনের প্লেয়ারকে নিয়ে আসছে, কারণ ওই পজিশনে বিষ্ণু রয়েছে, সায়ন রয়েছে, নান্দা রয়েছে, তো নাওরেম মহেশ রয়েছে, তো আমার মনে হয় না এই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল নিতে পারে। এখন দেখা যাক, সময় বলবে। তো আপডেটগুলো এতটা, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।